মাটি ধরে গো, আমি সাবান দিছি, আর গঞ্জি দুইটা সাবান দিছি গো। ওরে তিনজন মহিলা কথা কয় হো গো।
ভোলার তজুমদ্দিনের ৩ নং চাঁদপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের হালিম মাঝি নামের এক ব্যক্তির একটি ৭ বছরের শিশু সন্তান পানিতে তলিয়ে যায়। ঘটনা সূত্রে জানা যায়, ওই শিশুটি তার মায়ের সাথে ভাওয়ালে পুকুর নামে একটি পুকুরে গোসল করতে যায়। তার মা উজু করে পিছনে ফিরে দেখে তার সন্তানটি পানির ভিতরে তলিয়ে যাচ্ছে। তাকে হাত বাড়িয়ে ধরতে গেলে সে পানির গভীরতায় চলে যায়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে সন্তানকে না পেয়ে চিৎকার দেয়। তখন এলাকাবাসী ছুটে আসে। এলাকাবাসী এসে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও না পেয়ে ফায়ার সার্ভিসের কাছে খবর দেয়। ফায়ার সার্ভিসের একটি টিম এসে তাৎক্ষণিক উদ্ধার অভিযান চালায়। এক পর্যায়ে তারা ব্যর্থ হয়ে তাদের ডুবুরি টিমকে খবর দেয়। উদ্ধার অভিযানে এলাকাবাসী থেমে নেই। সেই দুপুর ২টা থেকে মাগরিবের আজান পার হয়ে এখন এশারের আজান দিবে, এখনও এলাকাবাসী খোঁজাখুঁজি করতেছে। আচ্ছা, বলেন দেখি, এতক্ষণ পর্যন্ত আপনারা যে খোঁজাখুঁজি করলেন, এই বাচ্চাটি হারিয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত খোঁজাখুঁজি করলেন, তো এখানে কি করছেন? এতক্ষণ পর্যন্ত খোঁজাখুঁজি করে তার কোনো সন্ধান পাইছেন কি না পান নাই, সেটা একটু।
কোনো সন্ধান পাওয়া যায়নি।
আমরা এখন এখানে 3 থেকে 2.5 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত খোঁজাখুঁজি করছি, জাল মারছি এবং বেরকে দিয়ে খোঁজাখুঁজি করছি, কিন্তু কোনো সন্ধান পাওয়া যায়নি। পানি খুব বেশি ঠান্ডা ভিতরে, এই আর
3 ঘন্টা পর্যন্ত খোঁজাখুঁজি করছেন। এখানে গভীরতা কতটুকু হবে?
ড্রেজার দিয়ে মাটি কাটছে তো এটা বলা যায়নি, এটা ব্যাপক পানি।
বা আনুমানিক কতটুকু হওয়া হবে?
কত? 20, 25 হাত।
25 হাত প্লাস।
পাওয়া গেছে টাড্ডি, এটা কোনো
এটা তো গরু, এটা।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
পরের দিন হাতে পাইছি, হাতে পাইছি কি বেটা আইতে গেছে, আইতে এতে বিয়ে নিয়ে বসে, বিয়ে নিয়ে পিছন দিয়ে ভাসি রয়েছে। অনেকে দিয়ে দিয়ে দিয়েছি, তো লঞ্চ পানি গেলে ইয়েরা বর্তমানে লড়ে চিল্লা চিল্লি করে। ঢাকা লঞ্চে পানি এটা তল।